তো সরকার দেশের বাইরেও আনতে দিতেছে না, because দেশের বাইরে আসলে তখন দেখা যাবে যে ওনাকে যে স্লো পয়জন দিচ্ছে তারা, যেভাবে সাঈদী সাহেবকে হত্যা করেছে, এইভাবে তাদের বা প্ল্যান ছিল হয়তো দেশের বাইরে আসলে এটা তো প্রমাণ পাওয়া যাবে। তো সেই কারণে হ্যাঁ ঘটনাটা সেই কারণে এই অবৈধ সরকার আজকে দেখেন, আজকে বাংলাদেশটাকে তারা বিক্রি করে দিয়েছে। ইন্ডিয়ার ট্রেনও বাংলাদেশে চলবে, করিডোরের আগে দিল, রামপাল দিল, এই দেশের সর্বনাশ হয়ে গেছে। এই জন্য এখন তারা জয় হিন্দ স্লোগানও দিতেছে। এই যে আপনার শিক্ষামন্ত্রী রামায়ণ পাঠ করে সে দিনে শুরু করে, এবং আপনার আমাদের ধর্মীয় শিক্ষাতে আপনার দেখেন দেবদেবীর ছবি দিয়ে যে এই কুলাঙ্গার অবৈধ নোংরা মুনাফিক ইন্ডিয়ার agent Hasina they should go. তো আমরা এখন আল্লাহর আশ্রয় নিচ্ছি, আমরা বিশ্বাস করি আল্লাহর রসুলও ওহুদের যুদ্ধে, বদরের যুদ্ধ থেকে শুরু করে আমাদেরকে অনেক
মালেক ভাই, ম্যাডামর সুচিকিৎসা এবং মুক্তির লাগে আপনারা কোন রাজনৈতিক কর্মসূচিতে নাই, নয় মিলাদ আর দোয়া মাহফিলে সীমাবদ্ধ থাকবা?
মিলাদ আর দোয়া নাম্বার ওয়ান আল্লাহর কাছে চাওয়া।
স্পেসিফিক প্রশ্ন।
তারপরে আমার বিশ্বাস, because এই মুহূর্তে যেহেতু বাংলাদেশে বন্যা কবলিত বাংলাদেশ, সেই কারণে হয়তো দলীয়ভাবে এগ্রেসিভ কোনো স্ট্যান্ড তারা নিচ্ছে না। তবে ইনশাল্লাহ ভেরি ভেরি এগ্রেসিভ মুভমেন্ট হবে এবং সরকারও পতন হবে নিশ্চিত।
এখনও দেশনেত্রী বেগম খালেদা জিয়া কার্যত বন্দী, বন্দী থাকা অবস্থায়ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামের উপর দিয়ে সারা বিশ্বে, আন্তর্জাতিক বিশ্বে এবং বাংলাদেশে ঘরে ঘরে আন্দোলন চলছে গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার, এবং সেই আন্দোলন চলবে। আমরা আশা করি এবং আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন এবং আবার জনগণের মধ্যে ফিরে আসবেন। আমরা আজকের এই মিলাদ মাহফিল এবং আজকের এই দিনে আমরা আল্লাহ রবুল আলমিনের কাছে কায় মনোবাক্যে এটাই দোয়া করি, সারা বিশ্বের জনগণ, মুসলিম উম্মাহ যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিনে, প্রত্যেকেই তার অন্তঃস্থল থেকেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কায় মনোবাক্যে দোয়া করছেন যেন তিনি সেরে ওঠেন এবং আবার জনগণের মধ্যে ফিরে আসেন।
অন্যায়ভাবে তাকে এই অবৈধ জালিম ফ্যাসিস্ট খুনি হাসিনা কারা অন্তরীণ করে রেখেছে। শুধু কারা অন্তরীণ নয়, এই কারাগারে উনি অসুস্থ অবস্থায় আছেন, উনার চিকিৎসার ব্যবস্থা এই সরকার, জালিম সরকার দেয় নাই। একজন মানুষ তার চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে। কার চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে? যিনি বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী, তার চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে, তাকে তিলে তিলে হত্যা করা হচ্ছে। তাই আমরা এখন আজকে মিলাদ পড়িয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনাকে সুস্থ করে তুলেন। সুচিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানোর জন্য যা যা করার দরকার বিএনপি তা সবই করবে। আর সর্বশেষ আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করব, যিনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য এত কিছু করেছেন, জীবনকে বাজি রেখে এই জালিমদের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছেন, তাই ওনার জন্য আমরা সবাই দোয়া করব।